এই বেটা, তুই নেতা হইছস, হ্যাঁ? নেতা হইছস? মানুষের ক্ষতি করে ফেললে নেতা হইছস তুই?
আপনার গায়ে কেন হাত দিতেছেন?
কি এই বেটা?
শিক্ষিত মানুষ।
দেখতে তো শিক্ষিত মানুষের মতো। এই ভাই, এদিকে আসেন।
কি ভাই?
আপনারা কই ফেলাইছেন ভাই?
রাস্তায় ফালাইছি।
রাস্তা বলে আপনি কি মাথায় জ্ঞান নাই ভাই?
মাথায় জ্ঞান আছে না সেটা আপনাকে বলতে হবে।
আপনারা রাস্তা ফেলাইছেন, এটা মানুষ অ্যাক্সিডেন্ট করতে পারে তো। এটা পিছ লাগাইতে মানুষ অ্যাক্সিডেন্ট করলে আপনি ড্রাইভার নিবেন?
আমি এটা কই ফালাবো? অ্যাক্সিডেন্ট করতে পারে।
আপনারা অ্যাক্সিডেন্ট ফালাবেন, নালা ফালাবেন আপনার ভাই।
তোর ভাই জানতো আপনি জ্ঞান দিয়েন না তো, আমার মাথায় কি জ্ঞান বুদ্ধি কম আছে নাকি?
আপনার মাথায় তো জ্ঞানই নাই ভাই।
কিসের জ্ঞান? আপনি সরেন মিয়া, যান এখান থেকে সরেন।
আপনি ভাই আবার তেরামি করতেছেন ভাই, বুঝলাম না ভাই।
জ্ঞান দিতে আসছেন কিসের তেরামি?
আপনারা রাস্তায় কেন ফালাইছেন ভাই?
রাস্তায় ফালাইছি তো কই ফালাবো এটা?
এ ভাই কি হয়েছে?
ভাই দেখছেন ভাই, উনি কলাটা খাইলো দোকান থেকে নিয়ে, দোকান কলা খাইয়ে ওনাকে বুঝাই দিছি, বুঝাবো না।
কারা বোঝাইতেছেন আপনি? কারা বোঝাইতেছেন? কেন বোঝাইতেছেন?
এই ভাই দাঁড়ান, এই দাঁড়ান, কি হয়েছে?
আপনারা রাস্তায় কেন ফালাইছেন ভাই?
কি
উনি কলাটা গিয়ে রাস্তা চামড়াটা ফালাইলো। আমি কোনো ডাক দিয়েছি, উনি আমার সাথে গরম দেখাইতেছে
কি রে ভাই, আপনি এটা খাইছেন ভালো কথা, এটা এক সাইডে ফালাই দিবেন, এটা এখানে মানুষ দোকান দিয়ে ঢুকবে না, বা রাস্তা দিয়ে তো মানুষ আসবে, স্লিপ খাই পড়ে গেলে মাজা ভাঙে গেলে এটা জরিমানা, রিস্ক কে নিব?
ভাই। এই তো এটাই তো বুঝে দিছি ভাই আমি। উনি আমার সাথে আরো গরম দেখাইতেছে ভাই।
কি রিস্ক কে নিব? গরম দেখেন কেন? কি বুঝি নাই?
কি গরম দেখাইছি আমি? কি গরম দেখাইছি?
আপনি এদিকে আসেন, আপনি এদিকে আসেন ভাই, আপনি বাইরে আসেন
আপনি এটা ফালাইছেন,
গায়ে কেন হাত দিতেছেন আপনি?
ভাই।
গায়ে কেন হাত দিতেছেন?
কি কিসে এই বেটা গায়ে হাত দিলে কিসে এই বেটা?
আপনি জানেন আমি কে?
সমস্যা কি? সমস্যা কি তোর? এই বেটা, এই কিসে এটা এখানে ফালাইছিস কেন? এটা এখানে ফালানো জায়গা? হ্যাঁ, এটা দোকান না? তুই দেখোস না এটা দোকান না? ফাইজলামি করস? হ্যাঁ, মগের মূল্য পাইছস, এটা রাস্তা না?
ওনারা বলছে উনি আমার সাথে তেরামি করে ভাই।
তোর কি বাসা বাড়ি? এই তোর কি এটা বাসা বাড়ি পাইছস? আবার গায়ে হাত দিছে তোর না? সমস্যা কি তোর? কিসে? হ্যাঁ,
বুঝে বললো তো
কি বুঝে তুই খাইছস কলা খাইছস ভালো কথা, খোসা রাস্তার মধ্যে ফালাইছস কিনলে?
আপনি বুঝে কয়বার বলবো ভাই? আপনি বুঝে আমি বলছি না, আপনি আমার সাথে লাগতে গরম দেখাই।
হ্যাঁ, এই তোর বাসা কোনায়? বাসা কোনায়? তোর বাসা কোনায়?
বাসায় এখানে আসে।
তোর বাসা এখানে? তুই
উনি ভাই নেতার হুমকি দিতেছে আমাকে ভাই।
কি রে, তুই নেতা হইছস? এই বেটা, তুই নেতা হইছস? হ্যাঁ, নেতা হইছস? মানুষের ক্ষতি করে ফেললে নেতা হইছস তুই? হ্যাঁ, এই তুই যে এটা ফালাইছস, এখান দিয়ে মানুষ দোকানে যাবে না? তোর মাথা কি বিবেক বুদ্ধি নাই? দেখতে তো ভালো মানুষের মতো লাগে তোরে।
দেখছেন ভাই, দেখতে কিরকম ভদ্রলোকের মতো লাগে না, কিন্তু কাজ করে সব অভদ্রদের মতো।
হ্যাঁ, বিবেক বুদ্ধি নাই মাথার, বিবেক বুদ্ধি নাই। যে আমি যে এটা ফালাইছি, একজন মানুষ যদি এখানে স্লিপ খাই পড়ে কি হবে?
কাকা কাকা কাকা,
কবে থেকে করে এই কাজটা?
হ্যাঁ,
কবে থেকে করতেছে উনি?
এই কলার চামড়াটা উনি দোকান থেকে কলাটা নিয়ে কলাটা
হ্যাঁ,
খাইছে ভালো কথা, এক পাশে ফালাইতে পারো,
খাইছে, খাওয়ার পর
নালা ফালাইবেন তো আপনি।
ওই রাস্তার মধ্যে ফালাইছে।
হ্যাঁ তো উনি ফেলেছে রাস্তা মাঝখানে, আর নেতার হুমকি দেয়।
ঠিক না ভাই, ঠিক না ভাই, শিক্ষিত মানুষ।
দেখতে তো শিক্ষিত মানুষের মতো লাগে, কিন্তু কাজ করে অশিক্ষিতের মতো।
এটা ভাই আমার ভুল হয়ে গেছে।
আর জীবনে যেন এরকম না হয়।
প্রিয় বন্ধুরা, এখন যে ভিডিওটা দেখছেন এই পুরো ভিডিও ছিল সাজানো, কেউ সিরিয়াসভাবে নেবে না। রাস্তাঘাটে এরকম প্রতিনিয়ত চলাকালে এসব কাহিনীগুলো আমরা দেখতে থাকি, তো এগুলো থেকে সবাই দূরে থাকবেন।
অবশ্যই
আর আপনার চোখের সামনে যদি এসব ঘটনা দেখেন অবশ্যই সাথে সাথে প্রতিবাদ করবেন। আপনি দেশের নাগরিক, আপনি প্রতিবাদ করতে পারেন। আপনি সচেতন হলে আপনি সচেতন হবেন, অন্যজনকে সচেতন করার সুযোগ দিয়ে দিবেন।
আপনার অধিকার আছে সচেতন করবে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।